B sir math ক্লাসে স্বাগতম। আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ অর্থাৎ middle term, middle factor বা মধ্যরাশির উৎপাদক যাই বলো না কেন, আমরা আজকে ওই উৎপাদকটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ middle factor বা middle term নিয়ে আলোচনা করব। এই middle term বা middle factor সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম ও দশম শ্রেণীর প্রত্যেকেরই খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ middle term বা middle factor. এটা অনেকেই বুঝে করে, অনেকে না বুঝে করে। আজকে আমরা এই মিডল টার্মটা একটু বোঝাইতে চেষ্টা করব, তুমি দেখলে তুমিও পারবে। তাহলে চলো আমরা middle term সম্বন্ধে একটু আলোচনা করি। ধৈর্য সহকারে তোমরা ভিডিওটা দেখতে চেষ্টা করবে, আশা করি তুমিও বুঝে যাবে middle term বা middle factor. তাহলে আমরা দেখো লিখি a square plus 3a minus 14, sorry 40। তাহলে a square plus 3a minus 40, এখানে তিনটি পদ, a square একটি পদ, 3a একটি পদ, 40 একটি পদ। এখন মিডল টার্মের আমরা বিস্তারিত না যেয়ে যাতে শর্টকাট তোমরা বুঝতে পারো সেই আলোচনাটুকুই আমরা করব। প্রথমে কি করবে, প্রথম পদ যেভাবে আছে ঠিক সেভাবে বসে দিবে, এরপরে যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নটা বসাবে। তৃতীয় পদ মাইনাস 40, দেখো প্রথম পদও বসাই দিলাম, তৃতীয় পদও বসালাম। প্রথম পদের পরে প্লাস চিহ্ন, তৃতীয় পদের আগে মাইনাস চিহ্ন আমরা বসাই দিছি। এখন এই জায়গাটা আমরা একটু গ্যাপ রাখলাম, এটার নাম ওই middle term বা মধ্যরাশির উৎপাদক। মধ্যপদটাকে আমরা এমন দুইটি ভাগে ভাগ করব যে দুইটি ভাগে যোগ করলে অথবা বিয়োগ করলে মধ্যপদটা আমরা পাবো। যে দুইটা ভাগ, এখানে এখন আমরা দুইটা ভাগ, এই জায়গায় দুইটা ভাগ বসাবো, অর্থাৎ প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস এখানে বসাবো। তাহলে এদিকে একটা ভাগ বসাবো, এদিকে একটা ভাগ বসাবো, সেই জন্য এটাকে বলা হয় middle term বা middle factor. মধ্যরাশিটাকে ভাগ করে এমন দুই ভাগে ভাগ করে বসাবো যে যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদটা হবে। আর এই দুইটা পদ গুণ করলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হবে। এখন আমি কি যোগ করব না বিয়োগ করলে এটা পাবো? তোমার এইদিকে চিহ্নের উপর নির্ভরশীল। এদিকে চিহ্ন আছে প্লাস, এদিকে চিহ্ন আছে মাইনাস, অর্থাৎ এইদিকে আমরা একটা পদ বসাবো, এইদিকে সবসময় বড় পদটা বসাবো, বড় দুইটা পদের মধ্যে যে পদটা বড় হবে সেটা প্রথমে বসাবো, আর যে পদটা ছোট সেটা আমরা দ্বিতীয় অংশে বসাবো। দেখো এটা এখানে যদি একটা অংশ বসাই তাহলে এটা মাইনাসের, এখানে যদি একটা পদ বসাই এই জায়গায় তাহলে এটা হবে মাইনাসের, এদিকে পদ বসালে এটা হবে প্লাসের, তাহলে প্লাসে মাইনাসে কি বিয়োগ, তাহলে বিয়োগ করলে প্লাস 3a হবে। এই চিহ্নের উপরে যদি মনে করো এখানে প্লাসে মাইনাসে মাইনাস বসাইছি, যদি এদিকে প্লাস এদিকে প্লাস হতো তাহলে আমরা প্লাসে প্লাসে গুণ করে এদিকে প্লাস বসাবো। দুইটা চিহ্ন গুণ করে মধ্যখানে চিহ্নটা তোমরা বসাবে, প্লাসে মাইনাসে মাইনাস। যদি এটা মাইনাস এটাও মাইনাস হতো তাহলে মাইনাসে মাইনাসে আমরা প্লাস বসাইতাম, এটা প্লাস এটা প্লাস হলে প্লাসে প্লাসে প্লাস বসাইতাম, একটা প্লাস একটা মাইনাস, প্লাসে মাইনাসে আমরা মাইনাস বসাইছি। অর্থাৎ এই দুইটা চিহ্ন উৎপাদকের যে দুইটা চিহ্ন আছে সেই দুইটা চিহ্ন গুণ করে আমরা মধ্যখানের চিহ্নটা বসাবো। এখন এই দুইটি পদ আমরা কোথায় পাবো? এই দুইটি পদ কোথায় পাবো? আমরা এই দুইটি পদ পাওয়ার জন্য প্রথম এবং তৃতীয় পদটাকে গুণ করব। প্রথম এবং তৃতীয় পদ গুণ করলে কত হয়? 40 স্কোয়ার। তাহলে স্কোয়ারের সাথে যে সহগটা আছে, এই যে সহগ, সাংখ্যিক সহগ মানে সংখ্যা, এটাকে আমরা মৌলিক উৎপাদক করে এই দুইটা সংখ্যা মানে এক জোড়া সংখ্যা বাইর করব। এই এক জোড়া সংখ্যায় বিয়োগ করলে 3a হবে আর গুণ করলে 40 স্কোয়ার হবে, অর্থাৎ প্রথম পদ আর তৃতীয় পদের গুণফলের সমান হবে। আর এই দুইটায় বিয়োগ করলে আমরা মধ্যপদ পাবো। আমি এর আগে বলছি যোগ অথবা বিয়োগ। তাহলে কখন যোগ? যদি দুইটা একই রকম চিহ্ন হয় তাহলে যোগ করলে এটা হবে, মনে করো এটা মাইনাস, এটাও যদি মাইনাস হয় তাহলে যোগ করলে মধ্যপদ পাবো, এটা প্লাস এটাও যদি প্লাস হয় তাহলে যোগ করলে মধ্যপদ পাবো। দুইটা যখন ভিন্ন চিহ্ন তখন অবশ্যই বিয়োগ করতে হবে, এই দিকে আর যোগ করা যাবে না। চিহ্নর উপর চিহ্ন যদি যোগের হয় তাহলে যোগ করব, যোগ করলে এই মধ্যপদটা পেতে হবে। আর যদি চিহ্ন বিয়োগের হয় অর্থাৎ এটা মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ, বিয়োগ করলে আমি 3a পাবো। এখানে যোগ করলে 3a পাওয়ার কোনো সুযোগ নেই, বিয়োগ করলে আমরা 3a পাবো। এখন আমরা এই দুইটা পদ পাবো, এই 40কে উৎপাদক করো, 2 দিয়ে 40-এর ভাগ করলে 20, এটাকে মৌলিক উৎপাদক। 2 দিয়ে 20-এর ভাগ করলে 10, 2 দিয়ে 10-এর ভাগ করলে 5। আমার কিন্তু মৌলিক উৎপাদক হয়ে গেছে। আমি কি দিকে রাখি 40 স্কোয়ার। এখন দেখো আমি 40-এর গুণনীয়কগুলো লিখব, অর্থাৎ উৎপাদকগুলো লিখব। 40 উৎপাদক 1 ইন্টু 40, তারপরে যে কোনো সংখ্যার উৎপাদক 1 আর ওই সংখ্যাটা নিজে, তাহলে 40-এর 1 আর 40-এর উপর উৎপাদক 1 ইন্টু 40। তারপরে এই দিক থেকে একটা সংখ্যা নাও, এটা নিলাম 2, তারপর বাকি কয়টা থেকে এইটা গুণ করো, 2 দুগুণে 4, 4 5 20, 2 ইন্টু 20। দেখো গুণ করলে 40 হয়, গুণ করলে 40 হবে। এদিকে একটা পদ নিলাম, এরপরটাও 2, একই রকম সংখ্যা আর দ্বিতীয়বার নেওয়ার দরকার নেই, 2 তো নিয়ে গেছি, এরপরটা 2, এরপরে 2, এরপরে কি 5, 5 বাদ দিলে কি থাকে বাকি তিনটা থাকে, তিনটা গুণ করো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে 1 2 3 4, এই চারটা মৌলিক সংখ্যার মধ্যে আমরা 2 মৌলিক সংখ্যা 5 মৌলিক সংখ্যা, তাহলে 2 একবার নিলাম, 5 একবার নিয়ে গেলাম, একটা একটা নিয়ে গেছি, এখানে আর ভিন্ন কোনো একক সংখ্যা নেই। এখন আমরা দুইটা নিব, প্রথম দুইটা গুণ করলে কত হয় 4, এরপরে দুইটা গুণ করলে 5 দুগুণে 10, 10 আর 40-এ, আরে সরি 10 আর 4 আর 10, অর্থাৎ 4 4 আর 10-এ গুণ করলে হয় 40। তাহলে দুইটা নিলাম, এই দুইটা নিলে 5 দুগুণে 10 আর 4 তো নেওয়া হয়ে গেছে, মধ্যখানে দুইটা নিলে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাও নেওয়া হয়ে গেছে। তিনটায় আসো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 আর 5, 8 ইন্টু 5, এটাও নেওয়া হয়ে গেছে। আর 40-এর গুণনীয়ক বা উৎপাদক আর নেই। এখন 40-এর গুণনীয়ক আমরা পাইলাম, প্রথম জোড়া পেলাম 1 আর 40, এরপরটা পাইলাম কত 2 আর 20, এরপরটা পাইলাম 5 আর 8, এরপরটা কি পাইলাম 4 ইন্টু আর 4 আর 10। এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া পাইলাম আমরা। এখন এই চার জোড়ার মধ্যে যে জোড়ায় বিয়োগ করলে 3 হবে, এই জোড়াটা আমরা এইদিকে বসাবো। 1 আর 40 মানে 1 আর 40 যদি এদিকে, মানে 40 এখানে বসালাম, এদিকে 1, 1 মানে 1 বসবে না, এ বসবে, এই চলকটা বসবে। তাহলে 40 থেকে এ চলে গেলে 39 হয়, 3 হয় না, তাহলে এই জোড়াটা আমার আসবে না।
20 এ আর 2 এ, তাহলে 20 থেকে 2 গেলে কত হয়? 18, এখানে এদিকে আছে 3, তাহলে আমাদের 3 এ হয় না, তাহলে এই জোড়াও আসবে না। 10 আর 4, এখানে বসাবো 10 এ আর এখানে 4 এ, 10 থেকে 4 গেলে হয় 6 এ, মানে বিয়োগ করতে হবে, 6 এ হয়, কিন্তু এখানে এদিকে আছে 3 এ, এই জোড়াও হবে না। 8 আর 5, 8 থেকে 5 গেলে কত হয়? 3 হয়। তাহলে দেখো আমরা বলছিলাম বিয়োগ করলে 8 মাইনাস 5 ইকুয়াল 3, বিয়োগ করলে হবে মধ্যপদ, আর 8 ইন্টু 5 গুণ করলে হবে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান। অর্থাৎ এখানে যদি আমরা 8 ইন্টু 5 এ লিখি তাহলে 5 8 40 স্কোয়ার, প্রথম আর তৃতীয় পদের গুণফলের সমান। 8 মাইনাস 5 এ, এইটের আগে প্লাস চিহ্ন, এই প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ, 8 থেকে 5 এ গেলে 3 এ হয়। অর্থাৎ এই দুইটা পদ বিয়োগ করলে মধ্যপদ হবে আর গুণ করলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হবে। এটা হলো middle term বা middle factor যাই বলো, বা মধ্যরাশির উৎপাদকও যদি বলো, এটার এই দুইটাই হলো শর্ত। এই দুইটি পদ যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ হবে আর গুণ করলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হবে। এখন আমরা কিভাবে পেলাম এই দুইটা পদ? এই প্রথম আর তৃতীয় পদের গুণফল করে গুণফলের যে সহগটা হবে, এখানে অন্য কোনো সংখ্যা থাকতে পারে, এটা আমরা অন্য কোনো দিন বোঝাবো। এখানে এখন কোনো সংখ্যা নেই, 1 মানে মনে ধরে নিতে পারো, 1 আর 40 মানে 40, 1 আর 40 গুণ করলে 40 হয়। এদিকে যদি 2 থাকে তো 2 আর 40 গুণ করলে 80 হবে, তখন এটা আবার ভিন্নভাবে, এটা আমরা অন্য একদিন বুঝাবো। এখানে কোনো সহগ থাকলে। এখন এই 40-এর আমরা উৎপাদক নিয়ে যে উৎপাদক জোড়াগুলো পাইছি, আমরা চারটা উৎপাদক জোড় পাইছি, এর মধ্যে বিয়োগ করলে 8 আর 5, এইটা পাইলাম আমরা, 8 আর 5 বিয়োগ করলে 3 হয়, আর 8-এর পাশে যোগ করলে 40 হয়। তাহলে এই জোড়া আমরা নিব, আর অন্য জোড়াগুলো আমরা নিতে পারবো না। তাহলে আমরা এদিকে বসাবো 8 এ 5 এ। এই এখন আমাদের এই মধ্যপদটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, মধ্যপদটা দুই ভাগে ভাগ হলো, যে দুই ভাগ গুণ করলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান, আর বিয়োগ করলে মধ্যপদ হবে। দেখো প্লাস 8 থেকে মাইনাস 5-এ চলে গেলে প্লাসে মাইনাসে বিয়োগ, 8টা এ থেকে 5টা এ চলে গেলে প্লাস 3টা এ থাকে। বড় সংখ্যার বামে যে চিহ্ন বিয়োগের সময় সেই চিহ্ন বসে। সাধারণত আমরা যোগ বিয়োগের সময় বড় রাশি বা বড় পদের বামে যে চিহ্নটা থাকে আনসার সেই চিহ্নটা হয়। তাহলে এইটার আগে এইটার বামে আছে মাইনাস চিহ্ন, 5 এর বামে আছে মাইনাস চিহ্ন। তাহলে 5 থেকে এইটাটা আমরা বড় জানি, তাহলে বিয়োগ করলে আমাদের 3 এ হবে, এইটা থেকে 5-এ গেলে 3 এ হয়। যদি এখন আমরা কেন বলছি যে বড় সংখ্যাটা প্রথমে বসবে, এটা করলে সুবিধা হয়। এখন যদি তুমি মনে করো এটা প্লাস চিহ্ন রাখলা, এটা মাইনাস রাখলা, এখানে প্লাস চিহ্ন দিয়ে যদি তুমি 5এ প্লাস 8এ বসাও, মাইনাস 8এ বসাও, তাহলে বিয়োগ করলে দেখো হয় 3এ। বড় সংখ্যা এটা, এটা হবে মাইনাস চিহ্ন, প্লাসে মাইনাসে বিয়োগ, 8 থেকে 5-এ গেলে 3 হয়, মাইনাস 3 হয়, আসে এদিকে প্লাস 5-এ, তাহলে তোমার অঙ্কটা হবে না। সেজন্য আমরা কি বলছি যে সব সময় এই মধ্যপদটা যে দুইটি ভাগে ভাগ করবে, সে দুই ভাগের বড় সংখ্যাটা তোমরা প্রথমে বসাবে, ছোট সংখ্যাটা পরে বসাবে। আর মধ্যখানের যে চিহ্নটা দেখো, এখানে একটা প্লাস আছে, একটা মাইনাস আছে, এদিকে রাশিতে দুইটা চিহ্ন আছে, আমরা এদিকে একটা চিহ্ন বসালাম। এই দুইটা চিহ্ন গুণ করে সবসময় মধ্য চিহ্নটা বসবে। যদি এটাও মাইনাস এটা মাইনাস হয় তাহলে মাইনাসে মাইনাসে মধ্যখানে প্লাস বসবে। প্রথম চিহ্ন আর তৃতীয় চিহ্ন ঠিক থাকবে, এই দুইটা চিহ্নর কোনো পরিবর্তন হবে না। দেখো প্লাস প্লাস রয়ে গেছে, মাইনাস মাইনাসে রয়ে গেছে, কিন্তু এই চিহ্নটা আমি কিভাবে আনলাম? প্লাস এবং মাইনাস এই দুইটা গুণ করে মধ্যখানে আমি চিহ্নটা নিয়ে আসলাম। তোমরা এইভাবে গুণ করে মধ্যখানে চিহ্নটা বসাই দিবে। বসাই দিয়ে এইটা মৌলিক উৎপাদক করে যে জোড় সংখ্যার যোগ অথবা বিয়োগ করলে এটা হয়, সেই দুইটা সংখ্যা বা সেই জোড় সংখ্যা তোমরা এখানে, এই জোড়া সংখ্যাটা তোমরা এদিকে বসাবে। প্রথমে বড় সংখ্যাটা, পরে ছোট সংখ্যাটা বসাবে। তাহলে যোগ করবো না বিয়োগ করবো চিহ্নের উপরে নির্ভরশীল। চিহ্ন একটা মাইনাস একটা প্লাস হলে অবশ্যই বিয়োগ। দুইটা চিহ্ন যদি একই রকম হয় তাহলে যোগ করলে মধ্যপদ হবে। মনে করো এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে যোগ করলে মধ্যপদ হবে, মাইনাসে মাইনাসে যোগ। এইটা প্লাস এটাও প্লাস, তাহলেও যোগ করলে মধ্যপদটা হবে। দুইটা যদি একটা প্লাসের একটা মাইনাসের হয় তাহলে বিয়োগ করলে মধ্যপদ হবে, যোগ অথবা বিয়োগ, এটা চিহ্নের উপরে নির্ভরশীল। আর এই দুইটি পদ গুণ করলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান। এখন আমরা এই দুইটার থেকে কমন নিব, এই দুইটার থেকে কমন নিব। আমরা এখন এ যদি কমন নেই তাহলে এ প্লাস এ মাইনাস এদিক থেকে 5 কমন, এ মাইনাসে মাইনাসে প্লাস এ। এখন আমরা অনেকেই আসি যে আমরা এই কমন নেওয়াটা বুঝি না। কমন নেওয়া অর্থ হলো ভাগ করা। এই দুইটি পদকে একই চলক অথবা একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এই দুইটা পদকে একই সংখ্যা বা একই চলক দ্বারা ভাগ করতে হবে। যখন তুমি ব্র্যাকেট দিবা, ব্র্যাকেটের সামনে যে চিহ্ন আছে, চিহ্ন দিয়ে ব্র্যাকেটের ডান দিকে চিহ্ন পরিবর্তন হবে, উল্টা দিকে কিন্তু পরিবর্তন হয় না, ডান দিকে দিয়ে। মনে করো মাইনাসে প্লাস, এইদিকে আবার কিন্তু মাইনাস হবে না, ডান দিকে যাবে। মাইনাসে মাইনাসে, এই যে 5 কমন নিলাম, 5-এর আগে আছে মাইনাস, এই মাইনাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে গেল। ব্র্যাকেটের ভিতরে যে দুইটি পদ থাকবে, এই দুইটি পদ অবশ্যই চিহ্ন সহ একই রকম হতে হবে। এ প্লাস 8, এদিকেও এ প্লাস 8, কখনো এইখানে এ মাইনাস 8 হলে তোমার অঙ্কটা হবে না। এদিকে যদি মাইনাস হয় এদিকেও মাইনাস হতে হবে, এদিকে প্লাস এদিকেও প্লাস। যদি দুইটা একই রকম হয় তাহলে তুমি বুঝবা যে হইতেছে। আর যদি মনে করো একটা প্লাস হলো, এ প্লাস 8 আছে আর এদিকে আছে এ মাইনাস 8, এ আর 8 দুইটা পদ ঠিক আছে কিন্তু মধ্যখানে চিহ্নর পরিবর্তন, একটা প্লাস একটা মাইনাস, তাহলে বুঝবে যে তোমার অঙ্কটা ভুল হইতেছে। অনেকে দেখা যাচ্ছে মাইনাস কমন নিল, 5 কমন নিলে এ মাইনাস মাইনাস বসাই দিয়ে রাখে, তাহলে এটা প্লাস এটা কি মাইনাস, তাহলে তোমার অঙ্কটা হচ্ছে না। এখানে প্লাস চিহ্ন পরিবর্তন করার কোনো সুযোগ নেই, কারণ এদিকে আর কোনো চিহ্ন নাই, আর প্লাস মনে মনে আছে, প্লাসে প্লাসে প্লাসই হয়, এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস, এই দুইটা একই রকম। এখন কমন নেওয়া বলছিলাম যে কমন নেওয়াটা ভাগ করা, আমরা এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলাম, এ দ্বারা এইটাকে ভাগ করলাম। দেখো এ স্কোয়ারকে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে এ স্কোয়ার মানে এ হলো দুইটা, এ ইন্টু এ, এই নিচে আছে এ, এ দিয়ে এ কাটলে এ হয়। কমন নেওয়া মানে ভাগ করা, একই চলক এ দ্বারা এটাকে এ দ্বারা যায়, এটাকে এ দ্বারা যায়, সেজন্য আমরা এ কমন নিছি। তাহলে এস এ দ্বারা স্কোয়ার ভাগ করলে এ, এ দ্বারা এইটাকে ভাগ করলে এইট থাকে, এইটাকে 8 এ, এটাকে যদি আমরা এ দ্বারা ভাগ করি এ এ কাটা, তাহলে আমরা 8 পাই। ঠিক আছে, এখন আমরা 5a আর 40কে আমরা ভাগ করব, কারণ এদিকে একটা এ আছে এদিকে এ নাই, সেজন্য আমাদের এদিকে আর এ কমন আসে নাই। 5 দ্বারা কমন মানে ভাগ, 5 দ্বারা এই 5কেও ভাগ যায় 40কেও ভাগ যায়, অর্থাৎ 5কেও ভাগ যায় 40কেও ভাগ যায়। তাহলে 5 দ্বারা যদি আমরা 5 এ কে ভাগ করি, দেখো বীজগণিত ভাগ এইভাবেই পাঁচে পাঁচে কাটা, তাহলে এ তাকে ওই এ বসছে। যেটা দিয়ে ভাগ করবো এটা কিন্তু ব্র্যাকেটের বাইরে থাকবে। 5 দ্বারা ভাগ করছি 5টা কিন্তু বসবে, এ দ্বারা ভাগ করছি ব্র্যাকেটের বাইরে এটা বসবে, এ দ্বারা ভাগ করছি ব্র্যাকেটের বাইরে 5টা বসবে। তাহলে এ এই এ বসাই দিলাম। 40 কি আমরা 5 দ্বারা ভাগ করো, 5 দিয়ে 40-এ ভাগ করলে হয় 8, এই যে 8। আর এই মাইনাসের কারণে মাইনাসে মাইনাসে প্লাস, ব্র্যাকেট দিছি যে সেই জন্য চিহ্ন দ্বারা গুণ হয়েছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে। যখন আবার ব্র্যাকেট তুলে ফেলবো তখন প্লাসে মাইনাসে আবার এটা মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, এখন আমরা এই দুইটা তো একই রকম হয়ে গেল। এখন আবার এ প্লাস 8 আবার কমন, এ প্লাস 8 দিয়ে এটাকে ভাগ করবো, এ প্লাস 8 কমন মানে এ প্লাস 8, এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এ থাকে, এরপরে মাইনাস এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এটা কাটা যায় 5 থাকে। তাহলে দেখো এ প্লাস 8 দ্বারা এই পদকে ভাগ করলে a plus 8 a plus 8 কাটা যায় এ থাকে, মাইনাস এ প্লাস 8 দ্বারা এটাকে ভাগ করলে a plus 8 a plus 8 কাটা যায় 5 থাকে। তাহলে এই রাশিটার আমরা উৎপাদকের বিশ্লেষণ হলো এটা, এটাই হলো আমাদের মিডল টার্মের উৎপাদকে বিশ্লেষণ। এটা হলো আমরা আনসার লিখতে পারি, এটা হলো আমাদের আনসার বা নির্ণয় উৎপাদক এত। কোনো একটি রাশির দুই বা ততোধিক রাশির এই যে গুণফল আকারে প্রকাশ করা, এই উৎপাদকটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করলাম, এটাই হলো এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ। অর্থাৎ আমরা যে বলি মিডল টার্ম বা middle factor বা মধ্যরাশির উৎপাদক যাই বলি, এটাই হলো আমাদের middle term. তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। অন্য কোনো দিন আমরা এটাকে বলা হয় সরল মধ্যপদ বিশ্লেষণ, এদিকে কোনো সহগ নাই। আরেকটা আছে জটিল অর্থাৎ যৌগিক, এখানে 2 থাকবে বা কোনো সংখ্যা থাকবে বা কোনো সহগ থাকবে, এই দুইটা গুণ করে এটা আবার আমরা অন্য কোনো দিন দেখাতে চেষ্টা করব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, একটু ধৈর্য সহকারে দেখবা, আশা করি বুঝে যাবে। মিডল টার্ম তোমাদের খুব বেশি সমস্যা হবে। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।